আসসালামু আলাইকুম মহিদুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইজান আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে হচ্ছে আপনাদের কিছু শীতের কালেকশন দেখাবো ভাই। নতুন আসলে আপনার দুইটা আইটেম ঢুকছে, হ্যাঁ দুইটা আইটেমই আসলে আপনাদের দেখাবো।
জি জি
কারণ হচ্ছে আমাদের যে ভিডিওর যে কাস্টমার আছে, হ্যাঁ তারা হচ্ছে আপনি নিত্য নতুন জিনিস চায়। তবে এর আগে একটা ভিডিও তো নতুন কিছু দিছি, আবার আপনার কালকে দুইটা আইটেম আসছে, দুইটা আইটেম আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করবো ভাই।
জি অবশ্যই অবশ্যই। তো কি দেখাবেন ফার্স্ট টাইম আমাদেরকে?
ভাইয়া ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে আপনার ভয়েজের একটা আপনার সুইফট শার্টের সেট, অনেক সুন্দর একটা সেট। আপনি দেখেন ভয়েজের সুইফট শার্টের সেটটা দেখেন, একবার অসাধারণ ভাই। আপনি কালার গুলো দেখেন, গুচি গুচি ব্র্যান্ডটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা আছে গুচি, হ্যাঁ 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 এটা হচ্ছে হ্যাঁ ম্যাচিং করা আছে আর কি, গুচি লোগোটা আছে।
মানে এটা কি ব্র্যান্ডটা কি ভাই? গুচি না? এমব্রয়ডারি করা না? এমব্রয়ডারি করা গুচি, হ্যাঁ বাচ্চাদের ভয়েসের সেট। আর ট্রাউজারটা মানে ওই কালারে ম্যাচিং করছে আর কি, গুচি লোগোটা।
এই দেখেন, এটার ফেব্রিকটা হচ্ছে আপনার one side brush.
হ্যাঁ ফেব্রিকটা কি ভাই? One side brush.
হ্যাঁ এই দেখেন ওয়ান সাইড ব্রাশ। এগুলো মালগুলো আপনার সাইজ হবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
মাশাআল্লাহ। হ্যাঁ
এই একটা কালার দেখেন, এই দেখেন সেটার এই একটা কালার আছে, এটার কালার আছে ভাই চারটা কালার আছে, ঠিক আছে।
জি জি। কালার কয়টা ভাই? চারটে কালার অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ এই দেখেন, এই যে এটা তো আপনার প্রত্যেকটাই সেট ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ সেট, হ্যাঁ এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি প্রত্যেকটাই এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা হচ্ছে এই দেখেন এই যে আপনার সেট।
জি জি। এটার সাইজ কত কত ভাই?
এটা সাইজ হবে আপনার 2 থেকে 12 পর্যন্ত ভাই।
এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র 320 টাকা ভাই।
মাত্র 320 টাকায় সেট।
জি ভাই মাত্র 320 টাকা ভাই।
এটা কিন্তু এমব্রয়ডারি মাল ভাই।
জি জি এমব্রয়ডারি মাল আমার এখানে আসবেন দেখবেন, ঠিক আছে ভাই।
জি জি।
একটা মাল আগে হাত দা ধরবেন, তারপর ভাই আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটা কি। অনেকজনে বলে ভাই রেট বেশি রেট বেশি, ভাই ভিডিওর মধ্যে তো আসলে বলে লাভ নেই। আপনারা আগে আসবেন, আইসা আগে যে যেমন আপনার ট্রাউজারটা এটা হাত দা ধরবেন, পরে হচ্ছে যে আপনার যে সুইপ শার্টটা এটা হাত দা ধরলে আপনি বুঝতে পারবেন যে ভাই জিনিসটা কি।
হ্যাঁ
এটা দিচ্ছে ভাই মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
জি আরেকটা আছে, আরেকটা হচ্ছে আপনার ভাই ম্যানসের হুডির সেট।
তারপর কি দেখাবেন ভাই? ম্যানসের হুডি সেট,
হ্যাঁ ম্যানসের হুডির সেট, এই দেখেন অসাধারণ কালারটা দেখেন, এই যে ম্যানসের হুডির সেটটা।
টমি হিল ফিগার না ভাই?
হ্যাঁ হ্যাঁ টমি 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 হিল ফিগারের।
টমি হিল ফিগার। ফেব্রিকটা কি ভাই?
এটার ফেব্রিকটা হচ্ছে ভাই one side brush, ঠিক আছে।
One side brush.
GSM হচ্ছে 300 প্লাস। হ্যাঁ এই দেখেন আপনি, এই যে আপনি সেট, এগুলো হচ্ছে কালার গুলো প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ 300 প্লাস। সাইজ কত থেকে কত ভাই?
এটা M L XL।
M L XL তিনটে সাইজ না?
হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ আছে। কালারটা দেখেন ভাই, কালার আছে 7 থেকে 8টা কালার হবে।
এটা অলিভ কালার। হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে নাইকি।
হ্যাঁ নাইকি।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ নাইকির, এই দেখেন এই একটা, এগুলো হচ্ছে প্রত্যেকটাই সেট ভাই।
হ্যাঁ
হ্যাঁ অসাধারণ, এগুলো কালার গুলো আপনার একবার অসাধারণ। হ্যাঁ থাকবে হচ্ছে ভাইয়া এটার কন্ডিশন গুলো একবার সুপার ইনটেক, এই যেরকম 1/1 পলি করা থাকবে ভাই, বুঝছেন, 1/1 পলি করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হুডি প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই? কন্ডিশন কিরকম? জি জি হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র আপনার 550 টাকা।
প্রাইসটা কিরকম দিচ্ছেন? মাত্র 550 টাকা সেট, দুই পিস সেট।
জি মাত্র 550 টাকা সেট।
হ্যাঁ উপরে নিচে।
হ্যাঁ এই যে উপরে আর নিচে 550 টাকা ভাই সেট, একবারে সুপার ইনটেক, একবারে কালার গুলো অসাধারণ।
জি জি।
7 থেকে 8টা কালার আছে, কালার গুলো অসাধারণ। যারা দোকানদার ভাইরা আছেন, তারা শোরুম ব্যবসায়ী আছেন, আসবেন আসবেন আইসে দেখে শুনে নিবেন। কালার গুলো অসাধারণ ভাই, এবং মালগুলো অসাধারণ।
তারপর কি দেখাবেন ভাই?
ভাইয়া তারপরে হচ্ছে দেখাবো আপনার একটা ড্রেস পয়েন্টের একটা মাল আছে ভাই। হ্যাঁ, এই দেখেন ড্রেস পয়েন্টের একটা মাল আছে ফুল স্লিভ আর কি আপনি।
জি জি, ফুল স্লিভ
হ্যাঁ, ফুল স্লিপের মালটা দেখেন, কালারটা দেখেন অসাধারণ।
ড্রেস পয়েন্ট, মাশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এটার সাইজ হবে হচ্ছে আপনার M L XL। হ্যাঁ, এটা তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ না?
এই যেরকম থাকবে 1 বাই 1 পলিটু করা থাকবে ভাই, রেশিও করা থাকবে 6 পিসের বান্ডিল।
হুম হুম,
হ্যাঁ, 6 পিসের বান্ডিল রেশিও করা থাকবে।
জি জি জি,
এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, সুপার ইনটেক।
জি, মাত্র 250 টাকা। আমাদের লোকেশন হচ্ছে ভাই আপনার সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড। আপনি বগাবাড়ি বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমরা এসে ভাই আপনাকে রিসিভ করে নিয়ে যাব।